জয় নিতাই, জয় গৌর। মহাভারতে জয় নিতাই, জয় গৌর। হস্তিনাপুরে যুধিষ্ঠির মহারাজ, তিনি যখন মহারাজ হলেন, এমনই একদিন মা কুন্তি পঞ্চপাণ্ডবকে বলল, আয় যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব বাবা, আয় তোরা সেবা করে নে। এমনই সময় ধর্মরাজ যুধিষ্ঠির বলছেন, ওমা, ভীমের যে বড় ক্ষুধা লেগেছে, তুমি ভীমকেই আগে দাও আজ খেতে। এমনই সময় মা কুন্তি বলছে, ভীম তোর বড় ক্ষুধা লেগেছে, তা যা তুই আগে সেবা কর, আমি আসছি, সবাইকে আমি দেব। এমনই সময় ভীম করেছে রন্ধনশালায় গিয়ে, কিন্তু রন্ধনশালায় গিয়ে ভীম এত ব্যঞ্জন দেখে আর থাকতে পারেনি, সব সেবা করে নিয়েছে। যখনই সব সেবা করে নিয়েছে তখন বলছে মা কুন্তি রন্ধনশালায় এসে, ভীম তুই কি সবই সেবা করে নিয়েছিস বাবা? ভীম বলছে, মা বড় ক্ষুধা লেগেছিল, তাই বল তার জন্য সবার খাবারটা তুই সেবা করে নিলি, আমার কথা বাদই দিলাম ভীম। এমনই সময় বলে, তোর এ স্বভাব আর যাবে না ভীম, সবসময় তোর খাই আর খাই, দূর হয়ে যা। এহনো কথা শুনিয়া ভীমের বড় কষ্ট হলো। বলছে, মা তুমি রাগ করে থেকো না মা, তুমি যা বলবে তাই শুনবো, আমি না মা আর কোনো দিন এরকমভাবে আর সেবা করবো না। বলছে, তুমি যা বলবে তাই শুনবো মা। শুনবি? তাহলে আমার কৃষ্ণকে এনে দিতে পারবি? আমার কৃষ্ণ দ্বারকায় চলে গেছে, কৃষ্ণকে ছেড়ে যে আমি থাকতে পারি না রে বাবা, কৃষ্ণ বিরহে আমার যে বড় কষ্ট হয় রে, এনে দিতে পারবি? তাহলেই তোর ক্ষমা হবে। নিশ্চয়ই পারবো। তুই কি কৃষ্ণকে ভালোবেসেছিস যে তোর কথা শুনবে? দেখো তাহলে মা, আমি কৃষ্ণকে ভালোবাসি কি তা না, তাই তুমি এবার দেখো। এমনই সময় ভীমের হাতে যে গদাটা ছিল, সেই গদার ওয়েট ছিল 20 মণ। সেই গদা ধরিয়া ছুরিয়া মারিল ওপরে, বলছে, কৃষ্ণ তুই আমায় কতটা ভালোবাসিস আজ তার পরীক্ষা হবে। এই যে গদা ছুঁড়ে মারলাম, এই গদার আঘাতে আমার নিজের প্রাণ আমি বিসর্জন করে দেবো আজ। যদি তুই ভালোই বেসে থাকিস আমাকে কৃষ্ণ, তাহলে তুই আমাকে এই মরণের হাত থেকে বাঁচাবি আজ তুই আমাকে কৃষ্ণ। দেখি তোর লীলা। কৃষ্ণ কৃষ্ণ বলিয়া গদা দিল ফেলিয়া। এমনই সময় দ্বারকায় মা রুক্মিণী কৃষ্ণর সেবা দেবে ভগবান শ্রীকৃষ্ণের। বলছে, প্রভু সেবার আয়োজন করেছি। বলছে, রুক্মিণী আরে তুমি দাঁড়াও, আমি যাবো আর আসবো হস্তিনাপুরে। বলে, এই যে তুমি হস্তিনাপুর থেকে এলে। বলে, শোনো রুক্মিণী, ভীম যে আমায় ডেকেছে। এমনই সময় ভীম আমার গদা ছুঁড়ে যখনই দিল, গদার নিচে এসে বসিয়া পড়িল। গদা যখনই আসে, ভীম আমার কৃষ্ণ কৃষ্ণ বলে। গদা যখনই পড়বে, কৃষ্ণ এসে সঙ্গে সঙ্গে মাথার পরে হাত দিয়ে বলল, ওরে ভীম ভাই আমার, তুই এ কি করছিস? বলে, দাদা কৃষ্ণ, মাকে যে আমি কথা দিয়েছি যে তোমাকে আমি এনে দেবো, মা বলছে তুমি যে আমায় ভালোবাসো না, আমি তোমায় ভালোবাসি না। ভগবান কৃষ্ণ তৃতীয় পাণ্ডব দ্বিতীয় পাণ্ডব ভীমকে বক্ষে ধরিল। ভগবান কৃষ্ণ বলে, ও পিসিমা, মা কুন্তিকে বলে, পিসিমা যে আমায় ডাকে তার কাছেই আমি যাই, যে আমায় না ডাকে সেথায় আমি যাই না। যে আমায় ভালোবাসেতে ভালোবেসে যে আমায় ডাকে তার কাছেই আমি যাই। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল মন।